হ্যালো, এই তুই এখানে কি করতেছস?
যেভাবে হোক ছবি তুলে রাখতে হবে। শিট, দেখে ফেললো দেখি।
এই তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় মোবাইলে কি করতেছিলি?
কি হয়েছে চাঁদনি?
এই ছেলেটা এখানে দাঁড়ায় দাঁড়ায় আমাদের ছবি তুলতেছিল।
কি বলবো আপুকে আমি?
ওই মিয়া, ও কি ঠিক বলতেছে নাকি?
আরে ভাই কি বলতেছেন আপনি? আপুর কথা কেন বিশ্বাস করতেছেন? আপু তো ভুল ভাবতেছে।
কি আমি ভুল ভাবতেছি? দে তোর মোবাইল আমার কাছে দে। এই যে দেখো।
এ এগুলা কি? আর তুই কি আমাদের পার্সোনাল ছবি তুলছস কেন?
হে বেটা, তুই আমার যে প্রশ্ন করছ তুই কে?
এই ছেলে, তোর তো ব্যবহার খারাপ, তুই আমাদের পার্সোনাল ছবি তুলতেছস, আবার আমার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছস তুই কে? ভালোই ভালোই বলতেছি, তোর পরিচয় দে, না হলে পুলিশ কল দিব।
ঠিক আছে, তাহলে আপনি পুলিশকে ডাক দেন, আমিও তাহলে জীবন ভাইকে ডাক দেবো এখানে। জীবন ভাইকে তো আপনি ভালো করে চেনেন তাই না? যখন জীবন ভাই এখানে এসে দেখবে তার ছোট বোন একটা ফটকা ছেলের সাথে ঘুরতেছে, তখন আপনি তাকে কৈফিয়ত দিয়েন।
আরে ভাইয়া, আপনি আমার বড় ভাই জীবনকে কিভাবে চিনেন?
আপনার ভাই আর আমি একই কলেজে লেখাপড়া করছি বুঝছেন, উনি আমার সিনিয়র ছিল।
দেখেন ভাই, আপনি কেন আমাদের দুজনের বিষয়ে নাক গলাইতেছেন? আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, আপনার সমস্যা কি? চাঁদনি, তুমি ভয় পেও না, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আর আমি তোমার ভাইয়ের সামনে যাব। শোনো, এসব ছেলের কথায় কান দিও না।
রিল্যাক্স Tanvir, রিল্যাক্স। আমি কেন তোমাকে বিয়ে করব? হোয়াই?
কি বলো চাঁদনি, তুমি তো আমাকে মন থেকে ভালোবাসো, আর আমরা দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু তুমি কেন এখন এসব বলতাছো?
প্রেম ভালোবাসা my foot. আর তুই দেখতে হ্যান্ডসাম আছিস, মোটা আছিস, তোর কাছে আমি যখন যেটা চাইছি এবং তুই দামি দামি রেস্টুরেন্টে খেতে নিয়ে যাস, এর জন্যই তোর সাথে আছি আর ভালোবাসার নাটক করছি, না হলে তোকে কবেই ছেড়ে দিতাম। দুই মাসের রিলেশনের জন্য কি আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট করব? আমার ভাইয়ের কাছে বোকা মায়ের খাবো? এতটা বোকা আমি না।
<laughs> চল ভাই, আমাদের কাজ শেষ।
কাজ মানে কিসের কাজ?
আরে তোমাকে তো জাস্ট একটু পরীক্ষা করলাম, তুমি আমাকে মন থেকে ভালোবাসো নাকি আমার টাকা পয়সাকে ভালোবাসো। আর তুমি কিনা সেই পরীক্ষায় ফেল করলা। ওর কথা বাদ দাও, ও তো আমার বন্ধু হয়, ও নাটক করছে তোমার সামনে আমার কথায়।
তার মানে এই লোকটা আমার ভাইকে চিনে না, সব সাজানো ছিল।
এসব তো আমার সাজানো নাটক ছিল, ও তো তোমাকেই চেনে না, তোমার ভাই তো দূরের কথা। আর আজকে তোমার আসল চেহারাটা আমার চোখের সামনে চলে আসছে।
আসল চেহারা? কিসের আসল চেহারা? আমি তো তোমার সাথে মজা করছি Tanvir. ভাইয়ার নাম বলছিল তো এর জন্য একটু ভয় পেয়ে গেছিলাম।
ভাইয়ের নাম শুনে ডরাই গেছো? তুমি জানো তোমাদের মতো বেইমান, টাকার লোভী, প্রতারক, ধোকাবাজ, মিথ্যাবাদী মেয়ের সাথে রিলেশন রাখার থেকে না রাখাই ভালো, কারণ তোমার মতো মেয়ে আমাকে ডিজার্ভ করে না। আর তুমি টাকার পাগল, ভালো মানুষ পাওয়ার যোগ্য না। সারা জীবন তুমি যদি লোভী থাকো না, তাহলে ভালো মানুষ আর তুমি জীবনে পাবা না। আর বাই the way, তোর মতো মেয়েকে জ্ঞান দিয়ে আমার কোনো লাভ নাই, কারণ তুই টাকারই পাগল। বুঝতে পারছস? চলো নয়ন, দে আমার ফোন দে। ভালোবাসা কখনো টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে। আর সত্যি কথা বলতে কি, যে মন থেকে ভালোবাসে সে কখনো টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো দেখে না। দেখে একজন ভালো মনের মানুষ। আর একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা অর্থ সম্পদ দুই দিনের, কিন্তু ভালোবাসা চিরদিনের। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Thank you so much.